আশি লক্ষ জুনি ভ্রমণ করে পেয়েছ এই সুন্দর মানব জন্ম। এই জন্মটা বাইরে রাস্তার মধ্যে দিও না, এই জন্মটা বাইরে গৌরী গোবিন্দ সেবাই লাগা। এমন সুন্দর মানব জন্ম আর হবে না। কতবার এই জগতে এসেছ, কতবার কীট কৃমি কুলে জন্ম নিয়েছ, আর এত জন্ম গাঠিতে গাঠিতে যদি এত সুন্দর জন্ম পেয়েছ, একবার হা গৌর হা গৌরী বলে তোমার জীবনে নর জন্ম ধন্য। এমন জন্ম আর হতেও পারে না, হতেও পারে।
এমন জন্মে তোমার আর হতেও পারে না, হতেও পারে।
এই সুন্দর জন্ম পেয়ে যদি একবার গৌর চরণে এক বিন্দু জল দিতে পারো, তোমার নর জনম ধন্য হবে। সারাটা জীবন তো আজে বাজে পথে চললে, যাবার বেলায় কোনো বন্ধু তোমার পাশে থাকবে না। আজকে যার তুমি গান শুনছ, সেদিন সেই নদীর পারে এসে হাজির হয়ে যাবে। নাগরী রে, কি বলবো তার অতরূপের তুলনা, কি বলবো তার রূপের তুলনা, বলিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড কি বলবো তার রূপের তুলনা। তার রূপের তুলনা তোমরা শুনবে, যার রূপের তুলনা নাই। আমাদের তো মা আজকে রূপ আছে, কালকে নাও থাকতে পারে, পরশু শেষ হয়ে যেতে পারে। আহা, আর আমরা আজকে যার রূপের কথা বর্ণনা করছি, ওর রূপ কোনোদিন তুলনা হবে না। নিরমল গৌরতনু কষিত কাঞ্চন জন, হেরোহিতে মনে হইল ভূর। কি করছি জানিস? তার রূপ মাধুরী যেই মাত্র দেখেছি, দেখে আমি কি করছি জানিস? নিরমল গৌরতনু, নিরমল বলতে কি? পরিষ্কার। তনু অর্থ দেহ, তার দেহটা খুবই পরিষ্কার। কষিত কাঞ্চন জন, কষিত কাঞ্চন বলতে কি মা? কাঞ্চন হচ্ছে সোনা। দেখবে আমরা যখন পোদ্দারের দোকানে যাই, তখন পোদ্দার একটা কড়াইয়ের মধ্যে কিছু কয়লা দিয়ে একটা চুঙ্গি দিয়ে পু দেয়, সোনাটাকে পোড়া। তারপর কি হয়? এটা কাদ মুক্ত হয়ে আসল সোনা বাইর হয়ে আসে। তাহলে বলছে আমার গৌর হচ্ছে কষিত কাঞ্চন জন, যার কাছে কোনো কাজ নাই। তুলনা তুলনা
তুলনা তুলনা
তুলনা,
তুলনা তুলনা
মিলে না মিলে না তুলনা তুলনা। নিরমল গৌরতনু কষিত কাঞ্চন জন, হেরোইতে মনে হইল ভূ। বাম ভুজঙ্গমে ধ্বংসল মজুমনে। পদগুলো আমি ব্যাখ্যা করে দেব, খুব কঠিন পদ তো। এই কঠিন কথা তো আর কলির মানুষ আমরা শুনতে পারি না। আমরা মনে করি খুব তাড়াতাড়ি যদি কিছু পেয়ে যায়, দাঁড়ানো মাত্র পাবো। দান করার আগে যদি দান কেউ দিয়ে দেয়, এই মানসিকতা আমাদের। কষ্ট করে কিছু পাবো এটা নয়, আমরা গিয়েও পেয়ে যাব।
হ্যাঁ, আজকে যারা এই শীতের রাত্রিতে বসছে, নিশ্চয় আমি আপনাদেরকে দেব না, আমার গৌর সুন্দর আপনাদেরকে দিবেন। আহা, দেখো না, শ্রোতা এখনো কীর্তনে আসছে, আমার বাইরে আসে, দেখুন দুনয়নে ধরা পড়ছে। একজনের চৌকে যদি জল ঝরে যায়, আমার গৌরহরি বললেন আমার কীর্তন সার্থক হয়ে গেল। আর যেদিন দেখবে হরি কথা বলতে বলতে চৌকে জল এসে গিয়েছে, সেদিন জানবেন আপনার কীর্তন শোনা সার্থক হয়ে গেল। আর যতক্ষণ পর্যন্ত চৌকে জল আসবে না, ততক্ষণ পর্যন্ত মনে করবেন আপনার মধ্যে না জানি কোনো একটা অভিমানের কণা আপনার দেহের কোনো জায়গায় লুকিয়ে আছে। যখন হৃদয় সরল হয়ে যায় তখনই চোখের জল চলে আসে। পুনঃ পুনঃ কৃষ্ণ নাম উচ্চারণ করে যদি দেহে না হয় কৃষ্ণ প্রেমের উদয়, মহা মহা পাপ রাশি দেহে আছে জানিবে নিশ্চয়। তোরা শুনবে আমার গৌরহরির কথা। আমি যেই মাত্র জলের ঘাটে নেমেছি, পরে যাইতে আমি যমুনার ঘাটে, সেখানে বলিল বাটে নাগরীরে তিমিরে তিমিরে করা শিল মরে। কি করছে? আমি যেই মাত্র জলের ঘাটে নেমেছি, একটা তিমির মাছ এসে এসে আমাকে গ্রাস করে দিয়েছে। আর আমি বাঁচাও বাঁচাও বলে যখন চেয়েছি, উঠে দেখি কি জানিস, ও মা, এ তো আমার সামনে দেখি আমি তো একা, আর কেউ নয়। সে ছিল আর আমি ছিলাম,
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 আর তো কেহ ছিল না রে, সে ছিল আর আমি ছিলাম,
ওরে আর তো কেহ ছিল না,
আরে সে ছিল আর আমি ছিলাম,
আর তো কেহ ছিল না রে, সে ছিল আর আমি, ওরে আর তো কেহ ছিল না রে, সে ছিল আর আমি ছিলাম।
আর কেউ আমার সঙ্গে ছিল না। শুন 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 শুন, আমার সঙ্গে আর কেউ ছিল না, সে ছিল আর আমি ছিলাম। আমি হঠাৎ দেখি মা, তার দিকে যেই মাত্র চেয়েছি, বাং ভুজঙ্গমে মনারা, হ্যাঁ মনারা শুনো শুনো, বাং বয় আকার উম, বাং শব্দের অর্থ কি জানেন? গরু।
তার তো এই কণ্ঠ থেকে নিচ দিক পর্যন্ত জলে ডুবানো, আর ওইভাবে চেয়েছে। আর তার দুইটা এই যে দেখছো তার গুরুযুগ, দূর থেকে দেখা যাচ্ছে যেমন দুইটা ভুজঙ্গ সাপ। আমি যেই তার মাত্র চেয়েছি, আমায় দংশনে করিল, করিল, আমার বিষয় অঙ্গ জন জন দংশনে করিল। সাপ যাকে দংশন করে সে না জানে সাপের বিষের জ্বালা, যাকে দংশন করে না সে তো জানে না সেই বিষের কত জ্বালা। যে কৃষ্ণ প্রেমরূপী সাপ যাকে দংশন করছে সেজন জানে। কেউ দেখবেন আসরে কাঁদে, কেউ হাসে, কেউ শুনে, কেউ শুনে না। কীর্তন কি একভাবে সবাই শুনে? ওই প্যান্ডেলের পাশ দিয়ে যাচ্ছে, ওই বাইরে গেটের মধ্যে গিয়েছে, বলবেন কে কীর্তন গাচ্ছে? বলছে আমি তো আসলাম গো, কিন্তু আমি তো আর চাইলাম না কে গাইবে। কিন্তু প্যান্ডেল দিকেই চলছে, তার মন তো কীর্তনে নয়, তার মনটা হচ্ছে কোনো একটা বন্ধুর সঙ্গে তার দেখা হবে। আর কেউ প্যান্ডেলে আসে না, মাইকের মধ্যে শুনে সেখানে অজুরি নয়নের জল ছেড়ে দিচ্ছে। আজকে গৌরাঙ্গের রূপের কথা কি বলবো, তিন রাত গৌরাঙ্গের রূপের গান করলেও শেষ হবে না। নাগরী বলছে, আচ্ছা এতে তোর কি হয়েছে? বলে আমার দেহ নিল মন নিল, দেহ নিল মন নিল, দেহ নিল মন নিল। আচ্ছা তোর দেহটা মনটা দিলে কেন? বলে আমি দিইনি, সে আমার মনটাকে নিয়েছে। কিভাবে নিয়েছে? আগুন যখন জ্বালায়, আপনারা দেখবেন বাড়িতে যখন আজে বাজে কিছু জাবলা আপনারা জ্বালান, তখন আগুন যখন দাউ দাউ করে উঠে, কিছুক্ষণ পরে দেখবেন ফড়িংগুলো আগুনের মধ্যে গিয়ে পড়ে। আসলে ফড়িং পড়ে না তো, আগুনে তাকে টেনে নিয়ে যায়। তাহলে বলছেন আমি তাকে দিইনি, আমি দিইনি, সে নিয়েছে নিয়েছে
নিয়েছে নিয়েছে
নিয়েছে নিয়েছে
নিয়েছে নিয়েছে
আমার সর্বঙ্গ
জল।
নিয়েছে নিয়েছে। আমার সব কিছু তাকে দিয়ে এসেছি, আমার মনপ্রাণ দেহ জীবন যৌবন সব দিয়েছি। আমরা যাকে মনপ্রাণ দেহ দেই গো মা, সে আমাকে কিছুক্ষণের জন্য ভালোবাসে। আমরা দেখবেন খুব প্রিয়জন যখন অসুস্থ হয়, আমরা যাওয়ার বেলায় কি নিয়ে যাই? প্রিয়জন অসুস্থ হলে এক কেজি আপেল বা এক কেজি আঙ্গুর হাতে নিয়ে শিয়রের পাশে গিয়ে বলে, কি রে শরীর ভালো আছে? একটু সময় দাঁড়াইয়া কইবা, কি করবে ভাই, ভগবান ডাক শেষ। বহু ভালোবাসা। আমরা সকালে দেখলে বিকালে আর এমন ভালোবাসা থাকে না। আপনার বাড়িতে যেদিন আমি প্রথম যাব, আচ্ছা জামাই যেদিন শ্বশুর বাড়ি আয় প্রথম দিন, ওই দিনের ভালোবাসা, ওই দিনের যে আশার যে পথপানে চাওয়ার অপেক্ষা, পরের দিনে আর থাকবো না। বাস্তবতা হোক থাকবো নি, থাকতো না। আপনার বাড়ি যেদিন প্রথম আমি যাইব, ওই দিনের যে ভালোবাসা পরের দিন সকালে গেলে আর রইব নি না। কই না না তা কইলেও মানতাম না, কারণ আগে মানুষকে পাথরের তালো খাওয়ানো হইতো। পাথর কিটা শক্ত মজবুত, ভাঙতো না, সম্পর্কটা ভাঙতো না। এরপরে কি হইল? আইলো পিতলের তালা, পিতলের তালা থেকে আইলো খাসার তালা, খাসার তালা থেকে আইলো স্টিলের তালা। এখন কিটা কিটা ব্যবহার করি? এখন ব্যবহার করি ওয়ান টাইম। বিয়াই হোক আর বিয়াই হোক যারা হোক, ওয়ান টাইম খাইলাম, পাতা ফালাইয়া বিয়াই আই গিয়া কষ্ট করলা আইয়া। এই হইছে এখন ওয়ান টাইম ভালোবাসা। এখন দেখুন নদিয়ার নাগরীর গৌরাঙ্গের প্রতি ভালোবাসাটা কেমন। আহা, নদিয়ার নাগরী সকালেও গৌরকে দেখেছে, নদিয়ার নাগরী দুপুরেও গৌরকে দেখেছে, নদিয়ার নাগরী বিকালেও গৌরকে দেখেছে। যখন দেখছে তখন মনে করছে ওই বুঝি আমার জীবনের প্রথম দেখা গৌরের সঙ্গে, এটা হচ্ছে গৌর প্রেমের আর আমরা সকালে দেখলে বিকালে চলে যাই। নদিয়ার নাগরী বলছে, বল বল তোর কি হয়েছে? ঘুমটা খুলে বদনে তুলে দেখেছিলাম ছায়া গো, নাগরী দেখেছিলাম ছায়া।
দেখেছিলাম ছায়া নাগরী, দেখেছিলাম ছায়া,
ঘুমটা খুলে বদনে তুলে
দেখেছিলাম
ছায়া গো, নাগরী দেখেছিলাম ছায়া।
হারে ঘুমে ঠাকুরের বদন তুলে দেখেছিলাম ছায়া নাগরী, দেখেছিলাম ছায়া।
মধুমাকা হাসি নাগরি, মধুমাকা হাসি।
মানে কুলমান হারাই হারাই মাটি,
মনে করি
মানে কুলমান হারাই হারাই বাসি। গো মনে করি মান কুলমান হারাই হারাই মাটি,
মনে করি
মান কুলমান হারাই হারাই বাসি।
আরে মনে ছিল নদিয়া জুড়ে এ দেহ বিচাই না গড়ি, এ দেহ বিচাই।
মনে ছিল নদিয়া জুড়ে এ দেহ বিচাই না গড়ি, এ দেহ বিচাই।
আমার হিয়ার মাঝারে তুলি গৌরাঙ্গ নাচায়।
হিয়ার মাঝারে তোলে গৌরাঙ্গ নাচায়।
তুমি গৌরাঙ্গ
আমার হিয়ার মাজারে তুমি গৌরাঙ্গ না পাইলে।
হিয়ার মাঝারে তুমি গৌরাঙ্গ হিয়ার মাঝারে তুমি গৌরাঙ্গ না চাই, গৌরাঙ্গ না চাই, গৌরাঙ্গ না চাই।
মনে ছিল নদিয়া জুড়ে এতে হবি চাই না গরি, এতে কবি চাই।
নদিয়া জুড়ে দেহ বিচার না করি দেহ।
আমার হিয়ার মাজারে
আমার হিয়া
আমার হিয়া
ওই আমার হিয়া
আর আমার গৌরাঙ্গ হেম কিরণিয়া সৈগ হেম কিরণিয়া।
আমার গৌরাঙ্গ নাথে
আমার গৌরাঙ্গ নাথে হেম কিরণিয়া সৈগ হেম কিরণিয়া।
আমার গৌরাঙ্গ নাথে
হরে হেমের গাছে প্রেমের রস পড়ছে চুয়াইয়া।
কাছে প্রেমে দিবস করছে দুয়াইয়া,
হরে হেমের গাছে প্রেমের রস পড়ছে চুয়াইয়া।
কাছে প্রেমে দিবস করছে দুয়াইয়া, কাছে প্রেমে দিবস করছে দুয়াইয়া, কাছে প্রেমে দিবস করছে দুয়াইয়া।
তাই গৌর হরি হরি বল। ওহো, তুই এমন একজনকে ভালোবেসেছিস যাকে ভালোবাসলে মানুষ ভিখারি হয়।